Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিও টপিকটা নিয়ে আসছি, এটা অনেক ভালো একটা তদবির বা ভালো একটা বিদ্যা নিয়ে এসেছি। এটা হচ্ছে রাজমোহিনী তাবিজ দ্বারা কীভাবে বশীকরণ করবেন। রাজমোহিনী তাবিজ যারা ব্যবহার করেন বা যাদের বিন্দুমাত্র নলেজ আছে এই বিষয়ে, তারা জানেন যে রাজমোহিনী তাবিজ দ্বারা কী করা যায় না যায়। তো আজকের বশীকরণটা হচ্ছে রাজমোহিনী তাবিজের নকশা দ্বারা, যেটা হচ্ছে রাজমোহিনী বশীকরণও বলা যায়। কোনো ছেলে বা কোনো মেয়ের উপর প্রয়োগ করা হলে মেয়ে যদি বান্ধা অবস্থায় থাকে, শেকল দেওয়া যদি বাঁধাও থাকে, তাও মেয়ে উপস্থিত হতে হবে। যদি আপনার নিয়ত আর অন্তর যদি ঠিক থাকে, ভালোবাসাটা যদি ঠিক থেকে থাকে, তাহলে সে আপনার সম্মুখে উপস্থিত হতে বাধ্য। এটাই নকশার কারামতি, ঠিক আছে? তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, না হলে কোনো কিছুই আগামাথা বুঝবেন না, উল্টাপাল্টা কাজ করে আরও বিষয়টা গড়বড় করে দেবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, 01909052232 এই নাম্বারে ইমো করা আছে। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক 9টা ঘরের নকশা যেভাবে দেওয়া আছে এক্স্যাক্ট এভাবে, কোনো ভুল করলে চলবে না। ভিডিও স্টপ করে নকশা যেভাবে আছে ওই স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে নকশাটা ভালো মতন কয়েকবার লিখে খাতায় ট্রাই করে হাতটা চালু করবেন, মানে নকশাটা যেন আপনার দ্বারা সুন্দর মতন লেখা যায়। কীভাবে লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা আপনার লিখবেন শুক্রবার দিনে, শুক্রবার দিন বেস্ট, জুম্মার নামাজের পরে অথবা শুক্রবার দিন ফজরের নামাজের পরে, যে কোনো একটা নামাজের পরে নির্জনে একটা জায়গায় বসবেন, একটা জায়গায় বসে তারপরে নকশাটা লিখবেন। পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে আতর সুগন্ধি মেখে একটা সাদা কাগজে লিখবেন, লিখলেও হবে, তবে বেস্ট হয় যদি ভুজপত্র হয়। আর আনফর্চুনেটলি যদি ভুজপত্র না থাকে সেক্ষেত্রে সাদা কাগজে চালায় নেবেন, সমস্যা নেই। জাফরান কালি হলেও বেস্ট, যদি না হয় তাহলে লাল কলম মাস্ট, ঠিক আছে? তো নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখবেন। নকশার নিচে আপনার নাম, যদি ছেলে কোনো মেয়েকে করে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লাগবে মাস্ট। এগুলো কোথা থেকে কালেক্ট করবেন এটা টোটাল আপনার ব্যাপার, অন্য কোনো নাম ইউজ করলে হবে না। এটা জানি না ওইটা জানি না এসব কমেন্ট করে লাভ নেই, এসব মাস্ট বি লাগবে, যা যা দরকার এগুলো বাধ্যতামূলক, ঠিক আছে? তো আপনার যখন নকশাটা কমপ্লিট হবে তখন একটা ওই যে রূপার বা অষ্টধাতুর একটা তাবিজে ভরবেন, ভরার পরে মোম দিয়ে সেটার মুখ সম্পূর্ণ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করার পরে এখন কাজটা হয়তো অনেকের জন্য ইজি, একবারে ইজি, আর অনেকের জন্য হার্ড। তবে কাজ করতে পারলে 100% ফলাফল পাবেন। কোনো তান্ত্রিক কবিরাজ আমাদের <laughs> দুয়ারে আসা লাগবে না, আপনার নিজেরা নিজেরা এই কাজ করে সাকসেস হতে পারবেন। সেটা হচ্ছে এটা মেয়ের চলাফেরার রাস্তায় পুঁতে দিতে হবে। এখন আনফর্চুনেটলি যদি আপনি না পারেন সেটা আপনি ঘরেও পুঁততে পারেন। কীভাবে পুঁতবেন সেটা টোটালি কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার উপর, ঠিক আছে? আমি জাস্ট সিস্টেম বলে দিয়েছি, আপনারা কীভাবে কী করবেন সেটা কমপ্লিটলি আপনাদের উপর ডিপেন্ড করে। বাট যেই সিস্টেম বলছি বা যেই নিয়ম বলছি ওটার বাইরে কিচ্ছু করা যাবে না, বা এর বাইরে কোনো রুলস নাই। যদি ঠিকঠাক করতে পারেন, মেয়ের মেয়ের বাবা মা যদি 14 গোষ্ঠী বাইন্দা রাখে তাও কিচ্ছু করতে পারবো না। একটা স্কোপ পাবে, ওই স্কোপে মেয়ে বের হয়ে চলে আসবে আপনার কাছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য এই মুহূর্তে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।